সেই আরাফার ময়দানে যে নিম গাছ লাগানো হয়েছে, যেটি আজকে আমরা ওইখানে গেলে সবাই বলে, কি নাম বলে? জিয়া ট্রি বলে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন সৌদি আরব ভ্রমণ করে তিনি সেই নিম গাছ রোপণ করেছেন। অনেকে সেই আরাফার ময়দান দেখতে যায়, তখন সেই জিয়া ট্রিগুলো আমাদের সারা পৃথিবীর মুসলমানদেরকে ছায়া দেয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বাংলাদেশের যুদ্ধ বিধ্বস্ত জরাজীর্ণ একটি বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করার জন্য বাংলাদেশের মানুষের দ্বারে দ্বারে তিনি গিয়েছেন, বাংলাদেশের পথে প্রান্তরে তিনি ঘুরে বেরিয়েছেন, বাংলাদেশের গ্রামে গঞ্জে তিনি ঘুরে বেরিয়ে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করার জন্য বাংলাদেশের যে স্থায়ী যে সংবিধান, সেই সংবিধানে আলেম মাশায়েখগণের সকলের সাথে পরামর্শ করে বাংলাদেশে নব্বই পার্সেন্টের উপরে যে মুসলমানের যে দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম সংযোজন করেছিলেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা এবং আমাদের দলের প্রতিষ্ঠা হয়েছে ইসলামী মূল্যবোধকে ধারণ করে। সেই ইসলামী মূল্যবোধকে সর্বোচ্চভাবে গুরুত্ব দিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন, তিনি সকল আলেম ওলামা মাশায়েখগণের সাথে পরামর্শ করে কিভাবে আমাদের এই বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করা যায়, কিভাবে তিনি স্বল্প সময়ের ভিতরে বাংলাদেশের কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন, আপনারা সকলেই জানেন, এখানে অনেক বয়োজ্যেষ্ঠরা রয়েছে।
তিনি কিভাবে জনশক্তি রপ্তানিতে বিপ্লব ঘটিয়েছিলেন, তিনি কিভাবে খাল খনন কর্মসূচির মাধ্যমে কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন, এবং তিনি এমন একজন মানুষ ছিলেন। এখানে আমাদের যারা এখানে মঞ্চ উপবিষ্ট এবং সামনে বসে রয়েছে, আপনারা সকলেই সেই আরাফার ময়দানে গিয়েছেন। সেই আরাফার ময়দানে যে নিম গাছ লাগানো হয়েছে, যেটি আজকে আমরা ওইখানে গেলে সবাই বলে, কি নাম বলে? জিয়া ট্রি বলে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন সৌদি আরব ভ্রমণ করে তিনি সেই নিম গাছ রোপণ করেছেন। সেই নিম গাছ আজকে অনেক বড় হয়ে গেছে। সেই নিম গাছগুলো আজকে পৃথিবীর আল্লাহর এই দুনিয়ার সকল মুসলমান যখন পবিত্র হজ পালন করতে যায় কিংবা উমরা হজ করার পরে অনেকে সেই আরাফার ময়দান দেখতে যায়, তখন সেই জিয়া ট্রিগুলো আমাদের সারা পৃথিবীর মুসলমানদেরকে ছায়া দেয়। আল্লাহর অশেষ রহমতে আমরা সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে তার আদর্শকে ধারণ করে যে রাজনীতি করছি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য, বাংলাদেশের মানুষের যে গণতন্ত্র, যে ভোটের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশের রাজনীতি শুধু এদেশের সাধারণ মানুষের জন্য, আমরা সেই প্রিয় নেতার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা সকলেই গর্বিত।